দিনটা ছিল শান্তিপুর রাসযাত্রার প্রসেশনের দিন। দেখুন রাস্তায় কত পরিমাণ জনজোয়ার রয়েছে এবং সেই সাথে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর লাইটিং। এটা কিন্তু শান্তিপুরের রাসের একটা বিশেষ আকর্ষণীয় বিষয়। তো যাই হোক, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আরও একটি প্যান্ডেলের সামনে। তো এই প্যান্ডেলটি ছিল নবমিলন সংঘের প্যান্ডেল। প্রত্যেক বছরই এই নবমিলন সংঘ কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থিমকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা কিন্তু এই প্যান্ডেলটায় পৌঁছে দেখছি যে ফাংশন হচ্ছিল, তো সেই ক্লিপটা আর নিইনি এবং আমি মনে মনে ভাবছিলাম যে যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে, বাইরে থেকে তো দেখে বেশ ভালো লাগছে, ভেতরে দেখা যাক মঞ্চসজ্জা কেমন হয়েছে এবং সেই সাথে কোন বিগ্রহের পূজা হয়েছে। তো নবমিলন সংঘে নারায়ণ ঠাকুরেরই পূজা হয়ে থাকে প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম নয়। এবছরও কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে দেখা গেল যে অসম্ভব সুন্দর একটি নারায়ণ ঠাকুরের বিগ্রহকে পূজা করা হয়েছে। এবং সেই সাথে বন্ধুগণ, এই প্যান্ডেলের কিন্তু সাজসজ্জাটাও দারুণ ছিল। সিম্পলের ওপরে খুবই সাবেকিয়ানাভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। দিনটা ছিল কিন্তু শান্তিপুরের রাসযাত্রা প্রসেশনের দিন, তা সত্ত্বেও দেখুন মানুষ মানে ঠাকুর দেখার প্যান্ডেলে মানে অসম্ভব ভিড় করেছে। আর প্রসেশন দেখার জন্য বেলা 2টো থেকে লাইন দিতে হয়, নইলে কিন্তু রাস্তায় বসার মতো স্কোপই থাকে না, মানে এত পরিমাণ ভিড় হয়। তো যাই হোক, দেখুন মঞ্চসজ্জাও কিন্তু দারুণ লেগেছে, সেই সাথে নারায়ণ ঠাকুরের বিগ্রহটাও।